হাই এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের একটা নতুন ভ্লগে। প্রথমেই সবাইকে সরি বলছি, কারণ এই ভিডিওটা আমি অনেকটাই দেরি করে পোস্ট করলাম। একজন সাবস্ক্রাইবার বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল যে নিরামিষ এই সবজিটা তোমাদের সাথে শেয়ার করার জন্য, বাট আমি সেই রেসিপিটা শেয়ার করতে পারিনি, কারণ এই ভিডিওটা যেদিন আমি শ্যুট করেছিলাম সেদিন শ্যুট করার পরে আমি আর চেক করিনি এবং কিছুদিন পরে এডিট করতে বসে দেখি ওটা পুরো মিউট হয়ে গেছে, তাই আমাকে আবার বসতে হলো ভয়েস ওভার দিতে। তো চলো শুরু করা যাক রান্নাটা। প্রথমে এই আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং আমি এটা অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করতে দেব। তো তোমরা এটা কুকারেও সিদ্ধ করতে পারো, আমার মতো এই আগারো টি কেটেলেও সেদ্ধ করতে পারো। তারপরে মেনলি মশলা লাগবে আদা, মৌরি আর কাঁচা লঙ্কা, যেটা আমি এখানে অল্প করে থেতো করে নেব। তোমরা চাইলে এটাকে মিক্সিতে হালকা করে থেতো করে নিতে পারো, তবে এই হামাল দিস্তাতে না ভালো থেতোটা হয়। আর যে গুঁড়ো মশলাগুলো লাগবে সেগুলোর মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো। ওইদিকে যে আলুগুলো সিদ্ধ হচ্ছিলো সেগুলো যখন অল্প অল্প ঠান্ডা হয়ে আসবে তখন ওখান থেকে তুলে নিয়ে ছোটো ছোটো করে পিস করে কেটে নিতে হবে। অন্যদিকে কড়াই গরম করতে বসাবো এবং ব্যবহার করব সাদা তেল। যারা সাদা তেল খাও না তাদেরকে বলবো সর্ষের তেলও ব্যবহার করতে পারো, তবে সাদা তেলটা একটু বেশি হেলদি আর খুব কম লাগে। অল্প তেল দিয়েছি, এর মধ্যে ফোড়ন হিসাবেই আমি দেব যে পেস্টটা বানিয়েছি, পেস্ট ঠিক না, ওই থেতো করা জিনিসটা সেটাই দেব এবং প্রচণ্ড তেল ছিটকায়। এরপরে অল্প অল্প করে জিনিসগুলো দিতে লাগবো। প্রথমে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং সবার শেষে যে মশলাটা দেবো সেটা এখন বলবো না। তো এই মশলাটা হালকা হালকা করে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন অল্প অল্প জল দিয়ে কষাবো, যাতে মশলাটা পুড়ে না যায়। আর এইটা বেশি ঝোল ঝোল হবে না, কারণ এটা তো ওই সিদ্ধ করা আলু দিয়ে বানানো হচ্ছে, আর সেদ্ধ করা আলু দিয়ে কিন্তু বেশি ভালো বানানো হয় ব্যাপারটা। তো এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি কালারের জন্য, এতে কিন্তু কোনো ঝাল হয় না। আর তোমরা চাইলে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। আর এটা যেহেতু ওই মিষ্টির দোকানে যে ডালপুরি কচুরির সাথে তরকারিটা দেয় সেই তরকারিটা বানানো হচ্ছে, সেহেতু এটা কিন্তু খুব স্পাইসি হবে না, এটা টক ঝাল মিষ্টি এরকমই একটা খেতে লাগবে। তো আমি এখানে চিনির বদলে জ্যাগরি পাউডার ইউজ করেছি, আমি বেশিরভাগ রান্নাতে এটাই ইউজ করে থাকি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর মাখো মাখো ব্যাপারটা হয়ে এসেছে। এবার পুরোপুরি আলু যদি সিদ্ধ না হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এর মধ্যে অল্প জল অ্যাড করতে পারো, এতে বেশি ঝোল হবে না, তাই অল্প জল অ্যাড করে আলুগুলোকে একটু খুন্তিতে করে ভেঙে ভেঙে দেবে, যাতে আরও বেশি গাঢ় হয়ে যায়, আর তাহলে কিন্তু খেতে বেশি টেস্টি হবে। আর ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, ব্যাস তারপরেই রেডি হয়ে যাবে গরম গরম মিষ্টির দোকানের ঝাল মিষ্টি আলুর দম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।